আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কুরবানি আল্লাহর পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের একটি। কিন্তু আমরা অনেকেই জানি না কোন কোন দোষ থাকলে একটি পশু কুরবানির জন্য গ্রহণযোগ্য হবে না। আজকের ভিডিওতে আমরা জানব হাদিসের আলোকে কুরবানির পশুর এমন কিছু দোষ যা থাকলে কুরবানি কবুল হবে না। চলুন শুরু করা যাক। হাদিস ভিত্তিক চারটি বড় দোষ যেগুলো থাকলে কুরবানি হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার প্রকার পশু কুরবানির জন্য উপযুক্ত নয়। নাম্বার 1, এক চোখা, যেখানে অন্ধত্ব স্পষ্ট। নাম্বার 2, মারাত্মকভাবে অসুস্থ। নাম্বার 3, ঘোড়া যে স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। নাম্বার 4, হাড্ডিসার ও দুর্বল, যাতে মাংস নেই। এটা আবু দাউদ শরীফের 2802 নম্বর হাদিস। অগ্রহণযোগ্য দোষসমূহ: সম্পূর্ণ অন্ধ বা এক চোখ অন্ধ, মারাত্মক রোগ যেমন গুটি, ক্যান্সার, এমন খোঁড়া যে হাঁটতে পারে না, অতিরিক্ত দুর্বলতা, কান অর্ধেক বা তার বেশি কাটা, লেজ পুরোপুরি কাটা, দাঁত বা শিং ভেঙে খাওয়ার অক্ষমতা, পাগলামি বা অস্বাভাবিক আচরণ। গ্রহণযোগ্য সামান্য দোষসমূহ: সামান্য খোঁড়া, এক চোখে কম দেখা, সামান্য কাটা কান, ছোটোখাটো আঘাত যা দৈহিক ক্ষমতার প্রভাব ফেলে না। প্রিয় ভাই ও বোনেরা, কুরবানি শুধুমাত্র পশু জবাই করার নাম নয়, এটি আল্লাহর প্রতি আমাদের তাকওয়ার বহিঃপ্রকাশ। তাই পশু নির্বাচনেও যেন সতর্ক হই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানির জন্য সঠিক পশু নির্বাচন করার তৌফিক দান করুন। আমিন।